নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ভরা বৈশাখে চলছে ঝড় বৃষ্টির ডবল ডোজ। 5ই মে সোমবার দিনও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই একটানা বৃষ্টি হবে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ দুই ভাগেরই অধিকাংশ জেলায় চলবে ভারী বর্ষণ। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বইবে। কোথাও কোথাও হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত। সোমবার দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে। অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, ঢাকা, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, সিরাজগঞ্জ, মেহেরপুর, টেকনাফ, কক্সবাজার, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, যশোর এইসব এলাকায় বৃষ্টির সঙ্গে দোসর হবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। মঙ্গলবারও বৃষ্টি হবে। এই দুই 24 পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 8ই মে পর্যন্ত ঝড় বৃষ্টির পরিস্থিতি চলতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। কালবৈশাখীর মতো পরিস্থিতির সৃষ্টি হবে কোথাও কোথাও। বৃষ্টির জেরে গোটা রাজ্যেই তাপমাত্রা কমেছে। বেশ কিছুদিন ধরে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা মোটের উপর স্বাভাবিকের নিচে। আপাতত তাপপ্রবাহের সতর্কতা নেই কোথাও। উত্তরবঙ্গেও একই রকম পরিস্থিতি। 7 তারিখ পর্যন্ত উত্তরের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় কিন্তু বইতে পারে। সঙ্গে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল হচ্ছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, কোথায় বজ্রপাত, শিলাবৃষ্টি এবং কালবৈশাখীর মতো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে সোমবার রাতে এদিকে মেহেরপুর, এদিকে কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, দেওঘর, গড্ডা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি সবচেয়ে ভারী বৃষ্টিপাত কিন্তু এদিকে নলহাটি, রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া এই জায়গাগুলিতে। এদিকে মালদাহ, ধুলিয়ান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, বগুড়া, এদিকে মহাদেবপুর, সেই সঙ্গে রাজশাহী, সিংড়া, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পাবনা, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে রাজশাহী, সিংড়া, ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, মালদাহ, মহাদেবপুর এই জায়গাগুলিতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইবে। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাদাম পাহাড়, বেহেলদা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, প্রসেনগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, এদিকে শ্যামনগর, মাথাবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইবার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, পঞ্চগড়, কালিম্পং, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শীতলকুচি, রংপুর, দিনাজপুর, এদিকে আমরা দেখতে পঞ্চগাঁও, নওগাঁও, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে সোমবার। তবে দিনাজপুর, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, ধুবড়ি, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে কিন্তু মাছ ধরতে নিষেধ কিন্তু করা হয়েছে। এদিকে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত অঞ্চলগুলিতে বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি রাত্রি 10টার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি চন্দননগর, এদিকে আরামবাগ, বর্ধমান, সেই সঙ্গে বন্ধুরা আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সবচেয়ে বেশি বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি কাটোয়া, গুসকরা এবং বোলপুরে ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাতের আশঙ্কা থাকছে। তাছাড়া করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এদিকে মেহেরপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পাবনা, বাহেরমারা, লালপুর, এদিকে দেখতে পাচ্ছি ভাঙ্গুড়া, বেড়া, ফাঙ্গাসা, সেই সঙ্গে মাগুরা, পাটেশপুর, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মাদারীপুর, শিবচর, এদিকে মুন্সিগঞ্জ, সেই সঙ্গে দোহার, ফরিদপুর, ঢাকা, এদিকে ধামরাই, নগরপুর, টাঙ্গাইল এই জায়গাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। সেই সঙ্গে কিন্তু দমকা ঝড় হাওয়া কিন্তু বজায় থাকবে। বন্ধুরা আমরা যদি এবার আগামী 6ই মে অর্থাৎ মঙ্গলবার লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এদিকে কাটোয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, এদিকে ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, গড্ডা, দোহার, গিরিত এই জায়গাগুলোতে কিন্তু আগামী মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি রামপুরহাট, দুমকা, সেই সঙ্গে আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি অমরপাড়া, ধুলিয়ান, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে কাটোয়া, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, জলেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি।
তাছাড়া বন্ধুরা আমরা যদি সন্ধ্যা বা বিকালের পর পর দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি হলদিবাড়ি, এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, এদিকে দেওঘর এই জায়গাতে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বজায় থাকবে। এদিকে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি পাথর প্রতিমা, এদিকে এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি দেখি যে কোন কোন জায়গায় অতিরিক্ত মেঘ জমে রয়েছে তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বাংলাদেশের শ্যামনগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, সেই সঙ্গে চাকুলিয়া, খড়গপুর, বাদুড়িয়া, জলেশ্বর, বালেশ্বর এই জায়গাতে কিন্তু অতিরিক্ত গভীর মেঘ জমে রয়েছে। এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনাতে কিছুটা মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি মানের কিন্তু মেঘের পরিস্থিতি কিন্তু অলরেডি বজায় রয়েছে। আমরা বন্ধুরা এবার দেখে নেবো আগামী বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমি যদি বুধবার সকালের দিকে দেখি, সকাল 10টার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এদিকে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, সে সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মুক্তিরহাট, ফরিদগঞ্জে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতে কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিম দিকে এগিয়ে আসছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সন্ধ্যা বা বিকালের দিকে কিন্তু বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কোলাঘাট, এদিকে কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু মাঝ রাতের দিকে দেখি কাটোয়া, বর্ধমান, এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, ঘোড়াঘাট, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।